মার্চিদি জন্য জানো আমি তোরই বলে আমি মার্চিদি এ মাই আমি ছয় বছর সংসার করছি দুইটা বাচ্চা হইছে এ দুইটা বাচ্চা হওয়ার পরে আমার ছয় বরি সন্ন্য লইয়ে ও মাই চলে গেছে বাড়ি চলে গেছে তো ওরে বলতেছে আমারে ডিফুজ দেও ডিফুজ দেনা না সম্মানের সাথে আমারে ডিফুজ দাও আমার সম্মান আমার নিয়ে যা আমার সম্মান আমি নিয়ে যা আমি একটা বিয়ে করব। এখন আমার বিয়ে করতেও দেয় এ আমার স্বর্ণগুলো নিয়ে ও গান আছে চাকরি তুলি দিছে মায়ের ও গান মেজে চরি গেছে গেছে আমার একটা বাচ্চা আমার সাথে আছে আমার মার সাথে আর একটা ও নানু নানু বাড়িতে আছে আমি প্রতি মাসে সাহায্য যাই হন আমার সাহায্য যাই তো গেছি আমার সাহায্য দেয় না বাচ্চা হতুর হন বাচ্চে এ শাশুড়ি হ বউ আছে তারপরে তারপরে হতে এইটা হতে আমার মারি সাত লাখ টাকা গুণরে দিব যাতে আমি মেম্বার টেম্বার লোক আমার এলাহার দুইজন মেম্বার নিয়ে গেছে সাহেব সাহেবুল আজম সাহেব মেম্বারকে নিয়ে গেছে দিদার আলম কুকনকে নিয়ে গেছে মাইফা হতে আমি ভাত খাব না হতে বা না হলে সময় নাই আমার একটা ডিভোর্স দিয়ে দাও তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে ও নারী নির্যাতন কেস করে দিছে আমি আলমালিও দিতে পারে না আমার টাকা দিয়ে কিনছি হতে আমার থেকে দুই লাখ টাকা ব্যবসার জন্য যৌতুক যৌতুক তো যায়

আর একটা সুট আছে আমার মার একজোর বড় হাম ফুল দুই জোর সুট হাম ফুল তারপরে আমার বাইর একটা সেন নিছে চুরি করে নিয়ে আমারে বলে দুইটা আনতে নিছে আর আটটা ছোট ছোট আনটি দুইটা আনটি আষ্ট নিছে আমার চার আমার মার আর ঘরে সাড়ে ছয় ঘরে নিছে নিয়ে আমারে এই তো হয় আর সাত লাখ আমার মারি সাত লাখ টাকা দিব